হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে অনলাইনে যেটা ভাইরাল একটা বুটিক্সের ড্রেস, এত সুন্দর হচ্ছে কালার, এত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা, দুইটা কালার হবে। ড্রেসগুলি দেখেন, সম্পূর্ণরূপে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। এগুলি শুধুমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব। মাশাআল্লাহ, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল কালেকশনটা সবার রিকোয়েস্টের কালেকশন। আমরা কিন্তু একেবারে খুব সীমিত লাভেই কিন্তু হচ্ছে প্রোডাক্টটা সেল করব সবার কাছে। কালারটা কিন্তু হচ্ছে আমরা হাতে পেয়ে গেলাম। এত সুন্দর হচ্ছে ডিজাইন, এত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এখানে কিন্তু সুতার কাজ করা, গ্লাস ওয়ার্কের কাজও পাবেন। আর একটু ফোনে কিন্তু লাইট ডিপ হতে পারে, অনেক আপুরে কিন্তু বলেন যে ভাইয়া ফোনে লাইট ডিপ হবেই, কিন্তু হচ্ছে এটা ফ্রন্ট সাইড থাকবে, ব্যাক সাইডও কিন্তু হচ্ছে সেম চলে আসবে। এটা হচ্ছে লাবিবা বুটিক্সের ড্রেস, সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট। কাপড়টা অনেক সুন্দর হচ্ছে, প্যান্টের কাপড়টা দিয়েছি। হচ্ছে দোপাট্টাটা চলে আসবে কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। কালারটা হচ্ছে মেরুনের সাথে কিন্তু হচ্ছে কম্বিনেশন। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়, সবসময় বলবো হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। আর ফাইনালি কিন্তু হচ্ছে আপুদের জন্য এত সুন্দর হচ্ছে বুটিক্সের ড্রেসটা কালেকশন করেছি, প্রাইস কিন্তু মাত্র 1050 টাকার মধ্যে। হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে কম্বিনেশনটা কিন্তু হচ্ছে মাস্টার কম্বিনেশন, কাঠালি কালার। এই কালারটাও কিন্তু হচ্ছে সুপার দুপার হিট। কি হতে পারে কালারটা কিন্তু হচ্ছে মাস্টার আর হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, যেটা যে কম্বিনেশন চাচ্ছেন। এখানেও কিন্তু সুতার কাজ করা সম্পূর্ণরূপে এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। পছন্দ হবে তো অর্ডার করে ফেলবেন। আর এটা কিন্তু হচ্ছে যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু এই ড্রেসগুলি পরতে পারবেন। সাথে কিন্তু হচ্ছে এটার সাথে গোল্ডেন কম্বিনেশন প্যান্টের কাপড়টা, সাথে কিন্তু ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটার উপর। এটা অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাটা দিয়েছি। তো এটার সাথে হচ্ছে গোল্ডেন, আরেকটা হচ্ছে মেরুন, এই দুইটা কালারই কিন্তু হচ্ছে হবে। আর প্রাইস কিন্তু হচ্ছে পাবেন কত টাকায়, মাত্র হচ্ছে 1050 টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা এটা ক্যাশ অন ডেলিভারিটা দিব।